মাথাটা তোলো, মাথাটা তোলো, হ্যাঁ মাথা তুলে করো।
মাথাটা তুলে দেখ, মাথাটা তুলে। এ বাবু
আবার পড়ে দিচ্ছে অল্প করে দেবে।
দিন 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 দিন, হাতে টাতে দিন একটু।
এদিকে এদিকে, তুই এদিকে, তুই এদিকে।
সামনে আয় বাবা, সামনে।
আচ্ছা মুখে একটু অল্প করে একটু সিঙ্গেল ফটো তুলবো তো।
নির্ভর কোনটা
যাও, জাস্ট ছুঁয়ে দিয়েছি। তুমি তাকাই দিকে।
একটু দীপক একটু সরে যান। ওই সাইডটা দাঁড়ান, ওই সাইডটা, ঘটের পাশে, ঘটের
হয়ে গেছে, হয়ে গেছে।
আপনি মধ্যে যান, আরেকটু ওইদিকে যান না,
পাশে, ঘটের পাশে। এই
ওদিকে আয়, ওদিকে
বসে যান, বসে যান।
বাবা
হ্যাঁ হ্যাঁ, দিন এবার, দিন দিন দিন।
দেখি টাচ করে এইদিকে তাকান তো দেখি।
এই সর।
বাবুরে একটু সর, এদিকে তাকান, এইদিকে তাকান।
তুই তুলেছিস?
হয়ে গেছে বাবু, তোরা এদিকে করিস না। এবার আপনি মাখা দিন।
বলছি বোনকে নিয়ে একটা তোল, দাদাকে হলুদ দিবি। হ্যাঁ
আরে আঙুল ছড়া গাধা।
লাগানো কি হয়েছে? লুটা তোকে কিন্তু ভালো লাগবে না হলুদ না মাখলে।
হ্যাঁ, এবার মাখা মাখা মাখা,
ইয়ে
তোল।
বসে যান, বসে যান।
বাবা কবে ফেসিয়াল করলো, কি করছে ছেলেরাকে। আরে আরে
আচ্ছা একটু আমার দিকে, একটু আমার দিকে, এদিকে এদিকে এদিকে, একটু একটু স্ক্রিনটা নিয়েছি। দাদা এদিকে, এদিকে তাকাও তো।
আরে এই তোর গগসটা কই রে?
আরেকটা
ও তোর গগসটা কই?
এদিকে এদিকে এদিকে, আমি এখানে। হ্যালো,
কি সর্বনাশ করলো।
এরকম একটা সবাই মিলে, সব বউরা রয়েছে, ওরকম একটা তুলবে।
সব বউরা মিলে হলুদটা ছোঁয়াচ্ছে।
সব এদিকে
দেখি একটু থাকবেন তো, একটু থাকবেন।
লালটাই টিপে রেখে দে, লালটা টিপবি, আর কিছু টিপবি না কিন্তু তুই।
হ্যাঁ, দাঁড়াও, নিয়ে নিচ্ছি।
এদিকে তাকান একটু। এই বাবু একটু সরে যা না রে তোরা,
মেজো বৌদিকে এটা ছাড়বে নাকি?
এদিকে আমার দিকে
এবার সবাই যে
দেখি কার কার মুখ দেখা যাচ্ছে। আপনি একটু বসতে পারবেন? হ্যাঁ সামনে দিয়ে একটু বসুন না। আপনি একটু একটু বসতে পারবেন ওই জায়গাটা? না না দাঁড়ান দাঁড়ান, বেরোবেন না। আরে আরে হয়ে গেছে তো। দিদি আপনি একটু বসতে পারবেন?
আপনি বসে যান না সামনে, আপনি বসে যান
ঠিক আছে, একটু আপনি একটু পিছনে আসুন। ঠিক আছে, মুখটা দরজাটা বন্ধ করে দিন না পিছন থেকে দরজাটা।
আরে ওদিকে দেরি হচ্ছে, ওদিকে
আরে হয়ে গেছে।
ব্যাস ঠিক আছে, ঠিক আছে, এটা দাদু।
দেরি হচ্ছে, ওই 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 শান্তনু গালে এতগুলো হাত পড়েছে, হবে
এদিকে চলো, এদিকে এদিকে, সবাই আমার দিকে তাকাবেন।
11টা বাজতে যায়।
আরেকটা নিচ্ছি।
না। এবার সবাই দিন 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 একটু।
এখন।
মাখাচ্ছি।
চলুন, হয়ে গেছে।
চল, হয়ে গেছে, গল্প শেষ, চল।
তোলো সবার একটা।
গায়ে মাখা হয়ে গেছে।
আমার গায়ে, আমার গালটা ফাঁকা।
তোর গাল পাকা?
আমি লাগিয়ে
এই একটু পাকিয়ে দি। এই যে আমরা কিন্তু এখন গায়ে হলুদে মাখছি।
হলুদ নেই গো,
এই নে, একটু ধর, এটা একটু ধর, এটা কর, আমাদের কর।
দেখো সবাই একদম, হ্যাঁ, এই দেখে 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 কিন্তু দেখো আরো আসছে। দেখো দু তিনে একদম নৌকা। দাঁড়াও, আরো সবাই আসছে। সবাই এসো।
এখানেও আবার একটু গান হচ্ছিল, এখানেও ভয়েস দিতে হলো কপিরাইটের জন্যে। কি সুন্দর সুন্দর গানগুলো চলছিল, আমরা বেশ নাচতে নাচতে যাচ্ছিলাম, ভালো লাগছিল। কিন্তু কি করা যাবে, ওই যে সেই কপিরাইট, আর কিছু করার নেই। চলো কপিরাইট ছাড়াই এখন চলতে হবে।
অসুবিধা নেই তো? ঠিক আছে।
ও ঠিক আছে, ঠিক আছে, ছেড়ে দাও। আর বরণডালা
এখন বরযাত্রী যাচ্ছি।
বরণডালা আর নিয়ে গেলে দরকার আছে?
হ্যাঁ।
যাচ্ছি।
এবার আমরা বরযাত্রীর গাড়িতে উঠে গেছি, বরযাত্রী যাচ্ছি, কিন্তু এখানে মিউজিক চলছিল বলে, গান চলছে বলে, গান দিলে কপিরাইট খাবো বলে ভয়েসটা দিলাম, গানগুলো আপনাদেরকে শোনাতে পারলাম না। তো আমরা খুব এনজয় করতে করতে যাচ্ছিলাম সবাই মিলে বাসের মধ্যে, বাস চলছে তার মধ্যে কিন্তু আমরা নাচতে নাচতে যাচ্ছিলাম, ভীষণ মজা হয়েছে। তো এইবার মানে নানা রকমের গান হচ্ছিলো, আমরা নেচেই যাচ্ছি, সবাই মিলে নাচছে। তো একজন আবার আমার ভিডিওটাই করছে, বলছে মাসি তুমি নাচো আমি ইয়ে করি, ভিডিও করি। তো আমরা সবাই মিলে এরকমভাবে নাচছিলাম, বেশ আনন্দ হচ্ছিল। তো এখানে গানগুলো বেশ সুন্দর সুন্দর ছিল, কিন্তু আমরা একটুও গান দিতে পারছি না, গান দিলেই তো আপনারা বুঝতেই পারছেন কপিরাইট পড়ে যাবে। তো সেই কারণে আমি গান দিতে পারলাম না, মিউজিক অফ করে দিতে হলো, আমি ভয়েস যার জন্যে দিয়ে দিলাম। তো তারপরে পুরোটাই আপনাদেরকে দেখিয়ে নিয়ে মানে গিয়ে বিয়ে বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে। তো বাসে যতক্ষণ ছিলাম, বেশিক্ষণের পথ নয়, ওখানে ছিল আপনাদের কত 1.5 ঘন্টার মধ্যে আমরা পৌঁছে গেছি। এমনি নর্মাল টাইমে গেলে 1 ঘন্টার মধ্যে পৌঁছে যেতাম, কিন্তু যেহেতু সন্ধ্যাবেলায় গেছি তো তখন তো পুরো বাস মানে এই রাস্তায় জ্যাম, অফিস টাইম, ওই কারণে। আর ভীষণ সুন্দর সুন্দর গান হচ্ছিলো আর আমরা খুব আনন্দ করতে করতে গেছি, কিন্তু ওই যে একটা ইয়ে গানগুলো দিতে পারছি না, কি খারাপ লাগছে, এত সুন্দর সুন্দর গানগুলো একটুও দিতে পারছি না, সব না হলে তো কপিরাইট খাবো, সব কপিরাইটে একেবারে ভরে যাবে। এত সুন্দর সুন্দর গানগুলোর মধ্যে যে এত মজা ছিল, কি করা যাবে আর। চলুন আমার কথা শুনতে শুনতেই আপনাদেরকে এইটুকুনি কভার করুন। তো চলুন আপনাদেরকে এবার বিয়ে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
পৌত্রী কাশ্যপ গোত্র যথারীয় গোত্র প্রবরস্য রাজকুমার মণ্ডল দাস পুত্রী কাশ্যপ গোত্র যথারীয় গোত্র যথারীয় গোত্র প্রবরস্য দেবেন্দ্র কুমার রায় দেব শরবণ ও পৌত্রায়।
তোমরা শুধু এইদিকে মুখটা করে থাকো, ওইদিকে দেখতে হবে না, ওরা সব করবে। হ্যাঁ,
গোত্র যথারীয় গোত্র প্রবরস্য প্রভাত কুমার রায় দেব শরবণ
এদিকে এদিকে এইদিকেই দেখতে হবে না, এইদিকে
বামেশ্বর গোত্র চন্দ্রশেখর রায় দেব শরবণ পুত্রায়। বামেশ্বর গোত্র শান্তনু রায় দেব শরবণ পুত্রায়।
না বলছি মালা বদলের ছবিটা ঠিক হলো না, সব ঘুরে ঘুরে আছে। হ্যাঁ, দেখি বাবু, দেখি দেখি বাবু।
এই তুমি ক্লোজ।
স্বাহা। ওম দদবিষ্ণু পরমং সদবসন্তি প্রয় দেবী চক্ষুরততম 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 স্বাহা। শোনো বাবু, একটা কথা, এই হোমের মধ্যে সাতটা অঙ্গ আছে বাবু, সাতটা অঙ্গের অঙ্গ এখানেই আছে। যে আগুনটা জ্বলছে ওটাই জীব, ওটাই মুখ।
এই সোমা, এই সোমা ধর,
ঠিক আছে, ওটা জীব। আগুন যত শিখা উঠছে ওটা জীব, আগুনটা খাচ্ছে।
এটা লজ্জাবস্ত্র নাকি?
এই পাশে চোখ আছে, কান আছে, নাক আছে, এই সমস্ত মুখে দিলে তবেই তো তার খাওয়া সম্ভব হবে। চলো চলো চলো। ওম তদবি নম। একটু হাত দিয়ে শীতটা ঠিক করো। হ্যাঁ, তুমি একটু শীতটার ওখানটা ধরো, ঠিক করে দাও, ঠিক আছে?
বাবু তুই একটু ওইদিকে হ্যাঁ
শীতটার ওখানটা ধরো, ওটা হয়ে গেলে তবে ডানাতে তো
এই যে হ্যাঁ।
টিকলিটা কই?
ওইখানটায় যা, ওইখানটায় যান। একটু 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 ছেড়ে দাও তো, একটু ছেড়ে দাও না।
বলছে টিকলি এক হাত দিয়ে সরাবে, এক হাত দিয়ে পরাবে, দেখতে ভালো লাগে
হচ্ছে তো, ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে,
হাতটা দিয়ে
না, অসুবিধা
এখনো
তারপর লাস্টে
হবে।
দেয়নি তো।
দুবারটা হবে, ওটা
হ্যাঁ অসুবিধা হবে, ভালো করে
ভিডিও হচ্ছে। তুমি আসো, এদিক থেকে আসো, এদিক থেকে আসো।
পজ করে দাও, পজ করে দাও, পজ করুন,
ওই শীতেটা
শীতেটা আগে দেখে নে, তুই হাতটা তোল সিঁদুর।
আবার রিজিউম করে দেবে।
একটু ধরো আগে, আগে শীতের মন্ত্রটা বলো।
শীতের
তোকে তুলতে বলছি, তুই
সিঁদুর দানের ওখানে শীতেটাকে ধরো, এমনি ধরো, পয়সাটা রাখো,
আমি করে নেবো, পয়সাটা আমায় দে। কি বলছে ঠাকুরমশাই শোন মন দিয়ে।
শীতেটা ধরো, শীতেটা ধরো, শীতেটা পরিষ্কার করতে হয়।
এই 20 আঙুল হাত।
হ্যাঁ হলো। ওম সিন্দুর দানমে বধূ চ শীত সীমন্তন্নয়ন, শীতে মানে সীমন্ত, সীমন্তন্নয়ন বিনিয়োগ। ছেড়ে দাও। এবার সিঁদুর পয়সাটা দাও, সিঁদুর তোলো, সিঁদুর তোলো।
না, অল্প অল্প করে না, বেশি করে তুলে বিয়ে
দেখো তুমি না সোজা তাকাবে,
অর্ধেক কর, অর্ধেক কর, আরো অর্ধেক, আরো আরো কমা, আরো কমা, একটু কমা, তিনবার কর।
দেখো আরে না না করুক না, কি আছে, বেশি করে দিক, বেশি করে দিক, করুক না, না খেয়ে তো পড়বে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা তুমি সোজা তাকাবে কিন্তু, হ্যাঁ
আমি বলছি, তুই আমার কথা শুনতে একটু কমা। হ্যাঁ ব্যাস, হ্যাঁ আবার দিবি, তুই দে না।
সোজা তাকাবে কিন্তু, সোজা, তুমি সোজা তাকাবে, সোজা।
এটা ধর,
মাঝখানটা দেবে, মাঝখানটা ধরবে,
মাঝখানটা ধরবে ও। মাঝখানটা ধরবে কি করে?
এইভাবে ধরো।
চলো চলো,
আরে ওটাকে ঘোরা না, হাতটাকে, হ্যাঁ
এটাকে দাও, মাথায় দাও।
এবার ছেড়ে দাও।
ছাড়ো না।
হ্যাঁ ছেড়ে দাও, এবার ছেড়ে দাও। এবার ওখানটা দেখো,
আচ্ছা এক মিনিট, সঙ্গে সঙ্গে করবে না, একটু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি হাত ছেড়ে দাও দিদি, তুমি হাত ছেড়ে দাও।
দেখে নিয়েছিস তো?
বসিয়ে দে, বসিয়ে দে, বসিয়ে দে।
বিনিয়োগ ওম
ছেড়ে দে।
সোজা।
সুন্দরীব প্রাদবাণী শুভস পাচপয়মি সিন্দুরায় নম।
এই
ওম মম বধূ বামেশ্বর গোত্রা মৌমিতা দেব্বা সিন্দুরদানে প্রতি গিচ্ছতা।
পুরো পূর্বপাড়া স্কুলের দিকে।
আরে তুমি হাত ছেড়ে দাও, তুমি হাত ছেড়ে দাও।
পূর্বপাড়া স্কুলের দিকে টান হয়ে গেছে, এই তো সাবাস হয়ে গেছে, পারফেক্ট একদম।
এবার একটু করে জিজ্ঞাসা করুন, অনেকের আছে।
এইখান থেকে দেখি, এইখান থেকে তুলে বারবার বারণ করছি এত তুলতে, বারবার।
আর একটু নিচে
দেখছি, এই জন্য আমি ওটা
এ দেখো শোনো, ওটাকে একটু তোলো, কাপড়টাকে একদম উপরে তোলো, দাও, ওটা মিডিল করো।
সাইড সাইড
তুমি ওই মাঝখানটাকে ধরো কাপড়, হ্যাঁ ওখানটা। এবার দিদি তোমরা সরে যাও তো, সব পিছন দিয়ে সরে যাও, ছেড়ে দাও ওনাদেরকে, ওনাদের মতো ছেড়ে দাও। দাও তোলো, এদিকে সোজা তাকাও তারা, ব্যাস ব্যাস ওই পর্যন্ত থাকো। দাঁড়াও একটু, এবার আমার দিকে তাকাও, সোজা তাকাও এদিকে।
একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
তুমি পুরোটা তুলে নিবে।
চোখ বন্ধ। দাদা একটু সরে যান পেছন দিকে। হ্যাঁ, স্মাইল।
আরে বরণ ডালা বাড়িতে গিয়ে করবো চাইছি।
এখানে একটুখানি মিষ্টি খাওয়ানো শুরু।
একটু বুকের কাছে ধরুন, তারপর মিষ্টি খাওয়ান। এটা ধরুন, ধরে তাকান একটু এদিকে, এদিকে, এদিকে দিদি, এদিকে
প্রদীপটা দেখে, প্রদীপটা দেখে একটু আপনারা একটু আগে বলুন।
তা আসছো না তুমি?
এই উলু টুলু দেবে তো, শাক বাজছে না কেন? শাক বাজা। ওই আলতা থালাতে পড়বি তো সব রেডি আছে। এই রূপা, আলতা থালাটা রেডি কর।
আরে বাড়া, আরে
কালকেও একবার খেয়েছো।
আসুন এদিকে
এখান থেকে পা দুধে পালতা দিয়ে উঠবে তো।
দাঁড়াবেন, একটু দাঁড়াবেন,
দেখেন একটু ভেতরে যাই। না,
ওপরে রাখো।
আগে দাঁড়াবেন
এই জায়গাটা রাখেন, এই জায়গাটা রাখেন, এইখানটা রাখবেন, এইখানটায় থাকবে।
ওইখানে রাখুন।
কাপড় পাতলে আগে কাপড়টা পাতলে তারপরে পেছনে আসো না তুমি, পেছনে সেট করো।
কাপড়টা পাতেন এবার। হ্যাঁ,
না, এটা ধরো,
থালার উপর দাও, দু পা থালার উপর দেবে, উঠবে যখন।
জুতোটা একটা সাইডে রাখো।
ওই থালাটা একটু নিয়ে নিন, কেন উনি তো কাপড়টা তুলে পাড়ার উপর দাঁড়াবে। ওই থালাটা আবার ওনার থেকে সরিয়ে নেন।
না আর সরাবে না, আর পড়বে না এবার।
না না, ওই তো, আরে ওই বরণডালা থালাটা, তাহলে তো উনি পা রাখবে কি করে?
হ্যাঁ, ওইটা নিয়েই ঢুকবো।
পাটা একটু দেখুন।
এটা কি ফুল টুল?
শরীর খুব খারাপ।
আপনি ঢুকে যান বলি।
হ্যাঁ, একটু এদিকে দেখাবেন তো, একটু এখানে দরজার সামনে দাঁড়াবেন।
ওই ধরবি না, চুপচাপ দাঁড়া।
দিদি, দিদি একটু সরান,
দাদা একটু এগিয়ে আসো তো।
হ্যাঁ ভিডিও ইয়েটা সরান
কি থাক, আর এখন যাওনি, দিতে হবে না।
ফুল কি দিবি? না বললো সবাই।
আচ্ছা আপনি আসুন, পাটা আগে বলি চলে আসুন।
আগে বাপা দিয়ে তো ঢোকে।
একটু, বাপাটা হ্যাঁ একটু দিয়ে রাখবে, হ্যাঁ প্রথমে দিয়ে রাখবে একটু।
বাপা বাপা।
একটা পা দিন আগে, ওই পারে দিন, দুটো পা দিয়ে দাঁড়ান। পড়ে যেতে হবে আশীর্বাদ উপরে পড়বে।
ওপরে
তো আমরা পাড়ার সবাই মিলে কিন্তু বউ দেখতে এসেছি। একটা ছোট্ট একটা অনুষ্ঠান করব, সেটা হচ্ছে কেক নিয়ে এসেছি সবাই মিলে। সেই কেকটাকে এখন কাটা হবে। এই যে বউ বসে রয়েছে, সকালে তো দেখালাম বউ ঢুকেই গেছে। তো এটা আবার আবার মানে আমি সমস্তটা একসাথে দেখাবো, কালকে রিসেপশন মিলিয়ে তারপরে দেখাবো। এই যে লুটা লুটা সেজেছিল বলে কালকে কথা বলেনি, আজকে সাজ তুলে ফেলেছে। যাই হোক, সকালবেলায় না সেটা অসুবিধা নেই, সকালবেলায় ও খেজুরের রস খেয়ে এসছে, একটু অসুবিধা আছে। আর এই যে রয়েছি আমরা সবাই, খেজুর রস খেয়ে এসছিস না, ফ্রিতে খেয়ে এসছে, যাই হোক।
ফ্রিতে খাইনি, পয়সা দিয়ে।
হুম হুম তো এখন এই কেক কাটা হবে। তো এটা হচ্ছে দাঁড়ান, আর শ্বশুর খুব অতি ব্যস্ত রয়েছে, চুলটা একটু কাঁচা রয়েছে, অসুবিধা নেই, ঠিক আছে। শাশুড়ি চা করতে চলে গেছে, একটুখানি বলেছি।
লুকিয়ে দাঁড়িয়ে আছে বলো।
এই যে ননদ এসছে, ননদ এখন ভীষণ ভাবে হাঁপিয়ে গেছে, সারা বিয়ে করাতে নিয়ে গেছিল, বিয়ে করিয়ে খুব দায়িত্ব আছে তো, কেননা এটা শ্বাস তুলতে হবে, আবার কালকের মেকআপ করবে, তারপর আবার ঝগড়ার প্রস্তুতি নিতে হবে। না রাইবাগিনী ননদিনী না, হ্যাঁ সে তুই পান নিয়ে আয়। এই যে শাশুড়ি উকি মারছে, যাই হোক সেটা বড় কথা না।
আর বলো একে বলো আমাকে পান দিল না,
এবার কেকটা কাটা হোক। আজ আর পান নিয়ে বাবা,
পান নিয়ে বাবা।
না এবার কাটছে, এবার সেটা তোলো।
হ্যাঁ এবার কেকটা কাটা হবে।
কি বলবো?
কি দেবো? উলু দেবো সবাই মিলে, সবাই তো হাতে তালি দেয়, এখানে উলু হবে। হ্যাঁ হ্যাঁ মৌ তুই খেয়ে নে।
মা উঠে এসে উলু
এই যে দিদা চলে এসছে। খুব ভালো লাগলো বেশ। এই বল, আমাদের এখানে এসে কেমন লাগছে? ভালো লাগছে? মন খারাপ লাগছে বাড়ির জন্য একটু? তাতে একটু লাগবেই। এই আমাদের নতুন বউ, সবাই দেখতেই পাচ্ছেন। কালকের আবার নতুন করে রিসেপশনে সাজে দেখাবো, তো চলুন।
হাতে নাও দিদি, হাতে নাও। থাক থাক, হাত বাড়াবেন না, থাক, ও জানে, ও সব জানে।
কাপড় দিয়ে তো কাপড় বারণ করছে তো।
বলো আগে বলো ভাত তেল আর তারপর তরকারি, তারপর কাপড়।
আচ্ছা এইটা সরিয়ে দিন।
এই আমার মেয়ে উঠছে, কি রে আমার মাইয়া উঠছে।
এবার সবাই
কেমন লাগছে দেখুন, বিয়ে বাড়ির জন্য তৈরি হয়ে গেছি, এবার যাব বিয়ে বাড়িতে। এবার কেমন লাগছে? ঠিক আছে সাজটা? জানি না, আমি তো এত সাজি না, তবু সেজেছি আজকের। কেমন লাগছে একটু জানাবে।
নিজে নিজেই সেজে নিলাম টোপাটপ। কেমন লাগছে দেখুন, ভাল লাগছে তো? চলুন বিয়ে বাড়িতে গিয়ে তারপরে দেখা হচ্ছে। এই চলে আসলাম, এই ঢুকছি বৌভাতে। দেখুন গেটটা করেছে কি দারুণ, বেশ সুন্দর করেছে শান্তনুর বৌভাতের গেটটা।
গান বাজা করে রেখেছি, আজ নাচা হবে কিন্তু।
হ্যাঁ, ঢুকেই এরকম একটা গণেশ করেছে, কি ভালো লাগছে। ওয়াও,
ভিডিও করে দেবো নাকি?
ভাল লাগছে,
দারুণ দারুণ, খুব ভালো লাগছে।
তো চলুন এবার বউ দেখে আসি।
এই তো বউ ফটো তুলছে, ফুচকা খাচ্ছে।
বউ ফুচকা খাচ্ছে, দেখি বউ কোথায় ফুচকা খাচ্ছে। ও ফুচকা খাওয়ানোরও ভিডিও চলছে। তো বউ ফুচকা খাচ্ছে, সেখানে বউয়ের ফুচকা খাওয়ার ভিডিও চলছে। যাই হোক, ওইটা আর তুললাম না। ছেলে দাঁড়িয়েছে, ফটো তুলে নিলাম।
ওই ঘরে চাবি দিয়েছে, ওই ঘরে চাবি দিয়েছে, চাবি দিয়েছে ওই ঘরে।
সোমা কম খা। কিরে পাত্তা দিচ্ছিস না তো? ও এখন একাই বসে রয়েছে। বাবা যা ভিড় বাইরে। এমো চলুন এবার বাইরেটা ভিড়টা দেখাই, প্রচুর ভিড় হয়ে গেছে। বেবিকর্নটা আগে নিয়ে নিলাম। বেবিকর্ন আর কি আছে ওটা? চিকেন পাকোড়া না? অল্প দুটো দুটো চারটে দাও, বেশি না, একদম অল্প। ব্যাস ছাড়ো, ছেড়ে দাও। বেবিকর্ন আর ইয়েটা নিয়ে নিলাম। এরপরে কফিটা নেব। ফুচকা তো খেয়েই নিয়েছি। চলো একটা কাটি নিয়ে ফুচকা নিয়ে নিয়েছি, এবার খাবো। রিয়ান, রিয়ান বিয়ে বাড়ি এসছে। অলি, সবাই বিয়ে বাড়ি এসে গেছে। বাবা অলির মাঝে সেজেছে, দেখেছো? সবাই সেজে গেছে।
তুমি আমার শাড়ি নিয়ে নিয়েছো?
হ্যাঁ, তোর শাড়িটাই নিয়ে নিয়েছি।
তুমি আমার শাড়িটা নিয়ে নিয়েছো তো? পুরো সেম টু সেম গো।
কে জানে তুই আমারটা নিয়ে গিয়ে রেখেছিলি।
এই তুমি আমারটা নিয়ে নিয়েছো।
এই যে মৌ সেজেছে, দেখো কি দারুণ লাগছে। মৌ তোর শাড়িটা কিন্তু সুন্দর লাগছে জানিস, দারুণ লাগছে।
বাবা কত আমাকে এরকম।
তোমাদের ভিডিওগুলো আমি করে নিই না।
কর।
আমাদের ইউটিউবার জানো তো।
হাই।
হ্যাঁ।
বল, ইউটিউবের নামটা বল, চ্যানেলটার নাম বলে দে।
শুক্লা।
Shukla Karmokar.
Shukla Karmokar, সবাই যুক্ত হয়ে যাবে।
কাম্মা, রানী আয়, এদিকে আয়। এটা আমার রানী, এটা আমার রিশান, আমার রিশান।
কিন্তু বলে চাষি।
হ্যাঁ, আমার চাষি, হ্যাঁ আমার চাষি। এবার কন্যাযাত্রী আসবে বলে সব আপ্যায়নের জন্য দাঁড়িয়ে রয়েছে। কন্যাযাত্রী ঢুকে গেছে, এবার কন্যাযাত্রীরা আসছে, তাদেরকে এবার এক এক করে বউয়ের কাছে যাবে। সব কন্যাযাত্রী আসছে।
ফুল নেবেন, ফুল দিচ্ছে, ফুল নেবেন।
এবার আমরা খাবার জায়গায় চলে আসলাম। এখানে জায়গা আছে, বস।
কেউ আছে নাকি? বসো বসো বসো।
বস, জায়গা রয়েছে। মেনু কার্ড, মেনু কার্ডটা দেখে নিন কি কি রয়েছে। ডিমের ডেভিল, সাদা কাসুন স্যালাড, কাসুন্দি, কড়াইশুটি কচুরি, কাশ্মীরি আলুদম, সাদা ভাত, সমস্ত কিছু রয়েছে। দেখে নিন, এই রয়েছে। এবার আসবে আর খেয়ে নেবো।
হ্যাঁ।
এ মানাই, মানাই,
মানে তুই ওখানে বসছিস কেন?
আমরা এখন খেতে বসেছি, এই যে আমি আর আমার ননদ। বলো হাই। হাই।
জেম্মা কি খাচ্ছ?
দিলি দিলি, তুই খাওয়ার সময়টাই তোকে ক্যামেরা করতে হলো? এই যে খাচ্ছি বিয়ে বাড়িতে এসে, সেটাও তোকে তুলে ফেলতে হলো, বল। তো বাবা খাচ্ছে না এখন। আমার খাওয়াটাই দেখা করবো, বল। না, প্রথমে কাশ্মীরি আলুর দম এসে নিয়ে এসছে, আমি খেয়ে নিচ্ছি। ওই ক্যামেরাম্যান এসছে।
হ্যাঁ, হাত তুলছে, ওনাকে তুলতে দাও।
বন্ধ করে দে, বন্ধ করে দে।
একা খাই, ওরা খায় না, ডিম খায়।
মাছটা সব নিয়ে এসছে, সব খেতে বসে গেছি। আর ভিডিওটাকে কন্টিনিউ করবো না, তো আমার বিয়ে বাড়ি শেষ।